ভালো প্লেয়ার হলেই ভালো কোচ হওয়া যায় না, কিংবা অনেকে ভালো কোচ কিন্তু প্লেয়ার হিসেবে ততটাও ভালো ছিলেন না। আবার অনেকেই ভালো প্লেয়ার এবং কোচ কিন্তু মানসিকতা যাচ্ছে তাই। একজন প্লেয়ার হিসেবে হোক, কোচ হিসেবে হোক কিংবা মানুষ হিসেবে ভালো বলতে যা বোঝায় তার সব গুণই যেন বিদ্যমান ভারতকে সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জেতানো কোচ রাহুল দ্রাবিড়ের মাঝে। সম্প্রতি বোর্ডের দেয়া টাকা নিতে অস্বীকৃতি জানিয়ে আবারও আলোচনায় ভারতের সাবেক এই অধিনায়ক এবং কোচ। বহু আগে থেকেই দ্রাবিড়ের নাম সবার মুখে মুখে। বিশেষ করে নব্বইয়ের দশকে ভারতীয় উপমহাদেশে ক্রিকেটের যেই গণজোয়ার শুরু হয় তার পেছনের কারিগর হিসেবেও রয়েছে দ্রাবিড়ের অনেক বড় ভূমিকা। সচিন দ্রাবিড় সৌরভকে দেখেই অনেক কিশোর স্বপ্ন দেখা শুরু করেছিল ব্যাট হাতে নিজ দেশকে প্রতিনিধিত্ব করার। শুধু প্লেয়ার হিসেবেই নয়, কোচ হিসেবেও সফল রাহুল দ্রাবিড়। দু হাজার আঠারো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতিয়েছিলেন ভারতকে। দু হাজার তেইশ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং ওডিআই বিশ্বকাপের ফাইনালে তুলেন দলকে। অবশেষে দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ জেতান রোহিত কোহলিদের।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
বিশ্বকাপ জয়ের পরপরই ভারতীয় ক্রিকেট বোর্ড ঘোষণা দেয় একশো পঁচিশ কোটি রুপি বোনাস দেয়া হবে কোচিং স্টাফ এবং প্লেয়ারদের। সেই একশো পঁচিশ কোটি রুপির পাঁচ কোটি যায় রাহুল দ্রাবিড়ের নামে, বাকি কোচিং স্টাফরা পায় আড়াই কোটি করে। কিন্তু দ্রাবিড় কত বড় মনের একজন মানুষ তারই প্রমাণ যেন দিলেন অতিরিক্ত আড়াই কোটি টাকা না নিয়ে। সব কোচিং স্টাফ যেখানে আড়াই কোটি রুপি পাচ্ছে, তাই প্রধান কোচ হিসেবে অতিরিক্ত বোনাস নিতে অস্বীকৃতি জানান ভারতের বিদায়ী কোচ। ইন্ডিয়া টুডের সোর্স অনুযায়ী বোর্ডকে এই অতিরিক্ত টাকা না দেওয়ার জন্য অনুরোধ করেন তিনি। যে আড়াই কোটি রুপিকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় তিন কোটি বাহান্ন লাখ টাকার উপরে। এবারেই যে প্রথম টাকা নিতে অস্বীকৃতি জানালেন দ্রাবিড় এমনটা নয়। দু হাজার আঠারো সালে অনূর্ধ্ব উনিশ দলকে শিরোপা জেতানোয় তাকে দেয়া হয়েছিল পঞ্চাশ লাখ রুপি বোনাস, কিন্তু তিনি পুরো টাকাটাই সমান ভাগ করে দেন সব কোচিং স্টাফদের মাঝে। টাকার প্রতি রাহুলের কোনো লোভ নেই, তার প্রমাণ আছে অসংখ্য। যখন তিনি বোর্ডকে জানিয়েছিলেন বিশ্বকাপের পর আর থাকবেন না দলের সঙ্গে, তখনও একটা মোটা অঙ্ক তাকে অফার করা হয়েছিল কন্ট্রাক্ট রিনিউ করার জন্য, কিন্তু সেটিও নাকচ করে দিয়েছিলেন ভারতের সাবেক এই batter. Adib Ashraf, Cricfrenzy.